ভাই পাঁচটা টাকা দেন।
হ্যাঁ লতা, কালকা মানুষজন আবো, তাহলে কত করে নেবেন?
সাতশো পঞ্চাশ একবারেই।
একবারে
বেশি নেবেন? বেশি নিলে একটু কমায় রাখুন।
বেশি তো? হ্যাঁ, যা আছে মোটামুটি তাই লাগবো। আমার ছেলের তো যে বিয়ে কালকে, বুঝছেন, এই কিছু লোক আসবো আর কি, এই জন্য।
অনুষ্ঠানের গোছ আপনি বিশ টাকা কম দিয়ে
হ্যাঁ হ্যাঁ, একটু সমান নিয়েন।
সমান নিলে লস হয়, সার গরু যাব করি তো সবসময়।
এক মিনিট একটু কথা কই, একটু ফোন আসছে।
হ্যাঁ আচ্ছা কথা বল।
হ্যালো, কি হয়েছে? মান সম্মান শেষ, মান সম্মান শেষ। এই বেড়া মাংসের দোকানে বেড়া মাংস কিনবে বেড়াইছি, লোকজন ডেট দেওয়া সব কালকে আবো। হায় আল্লাহ রে, কি করলো রে, তোরা দেখে রাখবি না? হ্যাঁ আল্লাহ রে ভাই, মান সম্মান শেষ। এখন কার মেয়ারে নিয়ে গেছে গা? এ ভাই, কার মান সম্মান শেষ? আমি মুখ দিয়ে আমাকে ওকে না। এই পোলার এত এত লেখাপড়া করাইলাম, এত যত্ন করে মানুষ করলাম, আর এই পোলা আমার এই মুখে চুনকালি দিল। আহারে মাথা নষ্ট রে ভাই, কালকে মানুষ জানাবো।
ভাই পাঁচটা টাকা দেন।
হ্যাঁ লতা, কালকে মানুষ জানাবো। হ্যাঁ, আমার তো মান সম্মান শেষ, মান সম্মান শেষ আমার।
এই মিয়া কি করলেন এটা?
হ্যাঁ
হ্যাঁ
কি করলেন আপনি এটা?
কালকে মা, হায় আল্লাহ রে, কেমনে মুখ দেম,
এই মিয়া কি করলেন আপনি এটা?
গরিব লোক মিয়া, আরে বড় কথা কমান, লোকটা এটা গরিব মানুষ।
কি করবো রে ভাই, আমি বাইতে যাবো কেমনে, মুখি দেবো কেমন? আল্লাহ রে আল্লাহ, সব শেষ
আরে
এই মিয়া ফোন রাখেন মিয়া।
শেষ। আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি।
এই মিয়া এদিকে কি করছেন আপনি এটা? কি হয়েছে? ধাক্কা দিলেন গরম করে, ব্যথা পাইছে না?
কি টাকা দিছি?
ধাক্কা ধাক্কা দিলেন আপনি?
আরে ভাই আমার মাথা নষ্ট ভাই, ভাই আমার এই করেন না, তোমার জানলাম ভাই,
আপনার মাথা নষ্ট না মিয়া, কিডনি নষ্ট মিয়া, এটাকে মাইসের মিয়া আপনি আঘাত করবেন মিয়া?
ভাই খুবই টেনশন আছি ভাই। ভাই অনুরোধ ভাই, পেছনে রাখ দিবেন না আমার
আপনার টেনশন আছেন না কি আছেন মিয়া? তাহলে কি মানুষের আঘাত করবেন মিয়া?
ভাই, আমার কিন্তু আমি আমার
ওনার আঘাত করলেন কে?
ভাই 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 কথা বলেন ভাই, আমার মাথা নষ্ট ভাই, আমার মাথা নষ্ট
হ্যাঁ ভাই মিয়া, ওরা আঘাত করলেন কে? এরকম ভাবে যদি আপনার ধাক্কা দেয় আপনার কিরকম লাগবে মিয়া? আপনার মাথা নষ্ট না মিয়া, কিডনি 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 নষ্ট মিয়া, এটাকে মানুষ বুঝবো মিয়া?
ভাই, আমার আটকেন না ভাই, আমার খুব জানলাম ভাই আমার।
একটা ভিক্ষুক মানুষ, অসহায় মানুষ মিয়া। হ্যাঁ মিয়া, একটা ওই বেটা,
এই বারে বারে মিয়া ধাক্কা দেন মিয়া।
এই সরি কন, আপনার কাছে সরি কন, এমনি সরি কন।
ওই বেটা, তুই ধাক্কা দিলি কে? হ্যাঁ
এটা গরিব মানুষ,
তুই ধাক্কা দিলি কে? বাচ্চা বেটা, তুই ধাক্কা দিলি করে তোর কি চাইছিল? একটু সাহায্য চাইছিল, তুই তাহলে কি মাটি দিবি বেটা?
ভাই আমার
আঘাত
গরিব মানুষ আপনার কাছে চাইতেই পারে।
মনটা খারাপ রে ভাই,
তুই আপনার বেটা আমার সাথে খারাপ ব্যবহার
আচ্ছা ভাই,
ভাই আমার মনটা
কর,
আপনি আসলে
খারাপ রে ভাই,
ভালো ব্যবহার করতেছিস তুই, তুই খারাপ ব্যবহার করস,
ভাই ভুল করছেন এই কাজটা, এই কাজটা আপনি ভুল করছেন ভাই, আপনার মোড়ে এই কাজটা ঠিক করেন নাই।
ভাই আমার মাথা আমার নষ্ট হয়ে রয়েছে ভাই, ভাই ভাই খারাপ ব্যবহার করছি ভাই, আমার মাথা নষ্ট
তুই ওর সাথে খারাপ ব্যবহার করলি কেন? তুই বাড়ি রাখ
তা গরিব মানুষ আপনার কাছে পাঁচটা
হয়ে ঠিক নাই ভাই,
বেটা, তোর পার্সোনাল লাইফের ঝামেলা বেটা, তুই মানুষের সাথে বেটা
চাইতেই পারে।
ভাই আমার যাবার দেন ভাই, আপনি বুঝতেছেন না আমার সমস্যা ভাই,
বেয়াদবি। তুই কই যাবি? ওর মাপ চাই যা, মাপ চাই যা ওরে, ওর কাছে।
এই সরি কন, এর কাছে সরি কন, গরিব মানুষ বুঝেন না কি আপনি?
আপনি কিন্তু বেশি করতেছেন, আপনি বেশি করতেছেন
তুই বেশি করতেছিস বেটা, তুই বেশি করতেছিস বেটা, তুই গায়ে হাত তুলছস, তোরে কিছু বলি নাই আমি, তোরে যেটা বলতাছিস তুই এটা শোন, নাহলে কিন্তু বেটা একটা মানুষ তুই বাচ্চা
ভাই। শুনেন
ভাই সরি আপনি সরি বলেন ভাই, এই কাজটা আপনার মোটেও ঠিক হয়
ভাই, আমার কিন্তু ভাই আমার
তোর আগে ভুল হয় নাই, ওনার গায়ে হাত তোলা তোর ভুল হয় নাই?
নাই।
একটা ভিক্ষুক মানুষ তোর কাছে সাহায্য চাইছে।
ভাই আপনার আমি কেমনে বুঝাম
হ্যাঁ বেটা, তোর মতো যদি টাকা পয়সা থাকতো বেটা, তোর কাছে কি ভিক্ষা চাইতো বেটা?
ভাই? আমি একটা কথা কই ভাই, আমি একটা কথা কই, আমার কথাটা শোনেন
হ্যাঁ, একটা একটা মানুষ কি শখে ভিক্ষা করে? ওর ঝামেলা নাই বেটা, ওর ঝামেলা নিয়ে এটা ভিক্ষা করতেছে বেটা। ওর কষ্ট ওর ঝামেলা বেটা বেশি, তোর থেকে বেশি বেটা।
ভাই, আমার কথাটা শুনবেন?
খাইতে পারে না বেটা।
আচ্ছা আমার কথাটা শুনবেন
দেখ বেটা কাপড়ের অবস্থা দেখ বেটা, ভালো পোশাক পরতে পারে না বেটা, তুই তো সুস্থ সবল আছিস।
ভাই, আমার কথাটা শুনবেন? যদি শুনেন তাহলে একটু বলুন ভাই। আমার ছেলে আমি লেখাপড়া করাইছি, মানুষের মতো মানুষ করছি ভাই। আমার ছেলের কালকে বিয়ে, আমি এই যে মাংস কিনবে আইছি আজকে, ঠিক আছে? মাংস দাম করছেন আপনার কাছে? জিজ্ঞান ভাই, আমার এই টাইমে ফোন আইছে, আমার ছেলেটা অন্য একটা মেয়ে নিয়ে গেছে গা। ভাই আমার মাথা ঠিক নাই, আমি বারবার আপনার কইতাছি ভাই আমার মাথা ঠিক নাই, আমার মাথা ঠিক নাই। এই টাইমে ভাই সাহায্য চাবার আইছে, ঠিক আছে ভাই, আমি ধাক্কা দিছি, ঠিক আছে, আমার মনটা খুব খারাপ ভাই।
ঠিক আছে আপনি, আচ্ছা আপনার আপনার কষ্ট আমি বুঝতেছি, আপনি ঝামেলায় আছেন।
হ্যাঁ আমি মুখ দিয়ে আমাকে করে ভাই কোন
আচ্ছা আমি বুঝছি আপনি একটা ঝামেলায় আছেন, অনেক বড় ঝামেলায় আছেন এটা, কিন্তু আপনি তো ওনার সাথে খারাপ ব্যবহার করতে পারেন না।
ভাই, মানে আমি আসলে খেয়াল করিনি ভাই, আমি না ঠিক আছে ভাই, আমি খেয়াল করিনি, আমার ফোনে আমি উত্তেজিত, আমার মাথা ঠিক নাই ভাই।
আমি কিন্তু আপনার ভালোভাবে বলছি।
আপনি কোন আমার মাথা ঠিক আছে?
না না ঠিক আছে, আপনার মাথা ঠিক নাই, আপনি আপনার মাথা ঠিক নাই, আপনি টেনশন আছেন, কিন্তু ওনার সাথে এই ব্যাপারটা না করলে পারতেন।
আমি এই জন্য ধাক্কা দিছি ভাই। ভাই ভাই আমি আসলে আমি খেয়ালই করিনি ওনারে ভাই। বাবা আমি তুমি তুমি ফকির মানুষ, আমার মাথা ঠিক আছিল না, আমি ওরে কষ্ট দিয়ে ফেলাইছি।
সরি, কারণ আমি এই এই কাজটা জীবনে করি না ভাই, গরিব মানুষ অবহেলা করি না ভাই, মানুষ দেখে কোনোদিন কখন।
তুমি আমারে মন থেকে সন্তান হিসেবে, তোমার কাকা হিসেবে আমার মাফ করে দাও। হ্যাঁ
আমার মাফ করবেন, আসলে বাবা আপনার সন্তানের বয়স, আমি আপনাকে হাত তুলছি। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যা ভিডিওটা দেখলেন একটা সচেতনমূলক ভিডিও ছিল। আসলে মানুষ রাগের মাথায় অনেকের সাথে খারাপ আচরণ করে, সুস্থ মস্তিষ্কে করে। আসলে সর্বোপরি কথা হচ্ছে গরিব অসহায় মানুষের সাথে, মানে কোনো মানুষের সাথেই খারাপ আচরণ করা ঠিক না। এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন।
রাখলেন তো হারলেন, রাগ করা যাবে না।
হ্যাঁ।
আর আমাদের আমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ধন্যবাদ।
এরকম ভিডিও পেতে আমার পেজটা একটু ফলো দিয়ে রাখবেন ফটস করে।